Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেমেডি। তো বন্ধুরা, আমরা তো কম বেশি সকলেই বেসন ব্যবহার করে থাকি, কিন্তু বেসনকে এমন কয়েকটা উপাদান দিয়ে ব্যবহার করব আজকে, যেটা একবার ইউজেই আমাদের স্কিন কিন্তু দারুণ ভীষণভাবে ফর্সা উজ্জ্বল কিন্তু গ্লোয়িং হয়ে যাবে। তো চলো, কী এমন বেসনের সাথে মিশিয়ে নিলেই আমরা এরকম ত্বক এক মিনিটের মধ্যে পেয়ে যাব, তো সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। ফেস প্যাকটা রেডি করার জন্য লাগবে এক চামচ বেসন, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদ। তো আমি এখানে কিচেন হলদি ইউজ করছি, তোমরা চাইলে কস্তুরি হলদিও ইউজ করতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য কেটে নেওয়া লেবু। তো লেবুর রসটা আমি এখানে চেপে বের করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আমি মার্কেট প্রোডাক্ট যে অ্যালোভেরা জেল হয় সেটাই দিচ্ছি, তোমরা চাইলে প্ল্যান্ট অ্যালোভেরা জেলটাও দিতে পারো। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে একটাই দিয়েছি, তোমরা যদি এর থেকে বেশি কোয়ান্টিটি তৈরি করতে চাও সেখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল ইউজ করবে। এবার এই সবকটা উপকরণ মিক্সড করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দেবো র মিল্ক। তো তোমরা যদি এখানে কারো মিল্কে যদি বা অর্থাৎ দুধে যদি তোমাদের কারো কোনো কিছু সমস্যা থাকে, তাহলে তোমরা এখানে জল বা গোলাপ জলও অ্যাড করতে পারো। তো আমার এখানে দেখো পেস্টটা খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে সানট্যান, পিগমেন্টেশন, এছাড়া মুখ যে তেল তেলে ভাব হয়ে থাকে, তখন ওই যখন মুখে প্রচণ্ড অয়েলি হয়ে যায় তখন কিন্তু দেখবে গরমের জন্য হালকা ছোট ছোট র্যাশ বেরিয়ে যায়। এই সমস্যাগুলোর থেকে কিন্তু এই যদি একবার এই আমার দেখানো আজকের উপায়টা যদি তোমরা রাত্রে ঘুমানোর আগে একবার করে নিতে পারো, তাহলে কিন্তু এই সব সমস্যা কিন্তু তোমাদের একদম দূর হয়ে যাবে। তো এই দেখো, আমি আমার ফেসে খুব ভালোভাবে আমি ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু এতে আমরা বেসন দিয়েছি, তো বেসন আমরা সকলেই জানি আমাদের স্কিনকে ভীষণভাবে ফর্সা গ্লোয়িং করতে, এছাড়াও স্কিনের যত ময়লা ধুলো সব কিছু তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। আর ভিটামিন ই ক্যাপসুল যদি আমরা প্রত্যেক দিন একটা করে রাত্রিতে মাখতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিন দারুণভাবে গ্লোয়িং ফর্সা করে তোলে বন্ধুরা। তো আমার এখানে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করা আছে, তো তোমরা এটা অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলই দেবে, এর পরিবর্তে অন্য কিছু দেবে না। তো দেখো আমার স্কিনটা এখানে ফাইভ মিনিটসের মতন ওয়েট করে নেওয়ার পর আমি এখানে হালকা হাতে একটু জাস্ট রাব করে নিচ্ছি। তো তোমরাও একটু হালকা হাতে এইভাবে রাব করে নেবে। তো আমি এটাকে এবার নর্মাল ওয়াটার দিয়ে একদম ওয়াশ করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং চকচক করছে। তো তোমরাও যদি এইভাবে গরমের প্রচণ্ড এই ভ্যাপসা গরমে যদি রাত্রিবেলায় একবার শোয়ার আগে এই উপায়টা করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর কিন্তু কিচ্ছু করার প্রয়োজন পড়বে না বন্ধুরা। তাই বলছি এইভাবে একবার জাস্ট ফেস প্যাক লাগিয়ে দশ পাঁচ মিনিট রেখে দিয়ে দেন মুখটা ধুয়ে নাও, দেখবে। তো চলো, টাটা।